আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই প্রোডাক্টটি জাফর ভাইয়ের কাছে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আমাদের এই প্রোডাক্টটি ব্রাহ্মণবাড়িয়া জাফর ভাইয়ের কাছে যাচ্ছে। তিনি একজন প্রবাসী ভাই। তো ভাই আমাদের কাছ থেকে তিন তিন পিস মাল অর্ডার করছেন, মিনি রাউটার অনুর ইউপিএস। এই মিনি রাউটার অনুর ইউপিএস যাদের প্রয়োজন আছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভাইকে উদ্দেশ্য করে আমি এক পিস মাল চালু করে দেখাবো, এটা কিভাবে চালু করতে হয় সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। তো যাদের প্রয়োজন তারা দ্রুত অর্ডার করতে পারেন। তো আমরা এখান থেকে এক পিস মাল নিলাম, ভাইকে উদ্দেশ্য করে এখন দেখাবো। তো এ হচ্ছে আমাদের রাউটার, এ হচ্ছে অনু। তো আমাদের প্রথমে দেখতে হবে এখানে কানেকশনটা আমি একটু দেখাচ্ছি, বারো বারো নাইন। তো এখানে হচ্ছে যে বারো ভোল্ট এটা ব্যাটারিতে, আর এখানে বারো ভোল্ট যেটা এটা হচ্ছে রাউটার বা অনু চার্জার। যে বারো ভোল্ট থাকবে সেটা আমরা এখানে ইন করব, আর এখান থেকে আমরা বারো ভোল্ট পাবো, ঠিক আছে। জাস্ট এভাবে চলবে, যখন কারেন্ট থাকবে না তখন ব্যাটারি থেকে চালু হবে, আবার যখন কারেন্ট চলে যাবে, কারেন্ট আসবে তখন এ সরাসরি কারেন্ট থেকে চলবে। তো আমরা এখানে হচ্ছে দেখতেছি এটা আমাদের অনু। তো আমাদের এই অনুটা হচ্ছে বারো ভোল্ট ডিসি। তো আমরা হচ্ছে এই বারো ভোল্ট ঠিক বারো ভোল্টে লাগিয়ে দেব। তো এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অনু বা রাউটার, এটা হচ্ছে অনু, রাউটারের মধ্যে আমরা নাইন ভোল্টটা লাগিয়ে দিলাম। তো আমাদের সেট আপটা শেষ, কম কম মানে কনফার্ম শেষ। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এই যে ব্যাটারিটা আছে, আপনারা যে কোনো বারো ভোল্ট ব্যাটারির সাথে কানেকশন করতে পারেন। আমি জাস্ট এই বারো ভোল্ট লিথিয়াম ফসফেট ব্যাটারির সাথে আমি কানেকশন করব। এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, ঠিক আছে। প্লাসটা আমরা ঠিক ক্লিপের সাথে লাগিয়ে দেব, আর মাইনাসটা ঠিক মাইনাসে লাগিয়ে দেবো। লাগার সাথে সাথে দেখেন আমাদের এখানে লাইন চলে আসছে। তো দেখতে পাচ্ছেন লাইন চলে আসছে। এরপর যদি আমরা রাউটারে যদি দেখাই সেক্ষেত্রেও দেখতে পারবেন রাউটারে কিন্তু বিলিং করতেছে, ঠিক আছে, এই যে বিলিং করতেছে। তো আমরা এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চার্জার, ঠিক আছে। তো চার্জারগুলো কিভাবে লাগিয়ে রাখবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বারো ভোল্ট চার্জার, ঠিক আছে, এই যে বারো ভোল্ট। তো আমি এটা কারেন্টে লাগার পর আমরা জাস্ট এই যে বারো ভোল্ট যে ইন আছে সেখানে আমি লাগিয়ে রাখবো। তো লাগার পর দেখেন আমাদের এখনো এখানে রিসেট নেয়নি, মানে আপনার কোনো প্রকার রিসেট নিবে না ইনশাআল্লাহ। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন। অনুর যে চার্জারটা আছে আমি এই যে অনুটা নাইন ভোল্টে লাগিয়ে রাখলাম। জাস্ট এখন আমাদের দেখেন কোনো প্রকার রিসেট নেয়নি, ঠিক আছে। আমি লাইট বন্ধ করে দিচ্ছি, ক্যামেরার লাইটও বন্ধ করে দিচ্ছি। দেখেন আমি ব্যাটারির কেবল থেকে লাইনগুলো খুলছি, দেখেন কোনো প্রকার রিসেট নেয়নি। আবার যদি লাগাই দেখেন কোনো প্রকার রিসেট নেয়নি। এখন যদি কারেন্টের লাইনগুলো খুলি দেখেন তারপরও কোনো প্রকার কিন্তু রিসেট নেয়নি। কারেন্টের লাইনগুলো যদি আবার লাগাই দেখেন কোনো প্রকার রিসেট নেয়নি। তাই যাদের প্রয়োজন, ঠিক আছে, জাফর ভাইয়ের মতো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আরেকটি খুশির সংবাদ হচ্ছে, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে এগুলো অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন, আমাদের কাছ থেকে স্টক ইনশাল্লাহ আছে, স্টকে থাকবে। আপনারা অর্ডার দিয়ে কনফার্ম করতে হবে, ঠিক আছে। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ইউপিএসগুলো, যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকেই নিতে পারেন সুলভ মূল্যে, পাইকারি রেট আমরা ইনশাল্লাহ কমে ধরবো, যাতে আপনারাও ব্যবসা করতে পারেন। তো যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, নিয়ে সেল করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।